কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমেই সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তারই মধ্যে মুখ খুলেছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। তিনি বলেছেন, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই মেগাস্টার তিনি লিখেছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই শাকিব খান। কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অফিসিয়াল পেজ থেকে পোস্ট করেছেন ডালিউড সুপারস্টার শাকিব খান। আজ বুধবার সতেরোই জুলাই আনুমানিক দুটা চোদ্দ মিনিটে সে পোস্টটি করেন এই সুপারস্টার। পোস্টে শাকিব খান লিখেছেন, আমার প্রাণের বাংলাদেশ, অর্থাৎ এই বাংলাদেশ আপনার বাবার দাদার, এর পূর্বে পূর্ববর্তী যারা ছিল তাদের ত্রিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আজকের এই স্বাধীন বাংলাদেশ। উনিশশো বাহান্ন সালের মহান ভাষা আন্দোলনে যারা যুক্ত হয়ে রাষ্ট্রভাষা বাংলা চাই সেই দাবিতে রাজপথে নেমেছিল, তারাই হলেন শিক্ষার্থী। তবে সে শিক্ষার্থীদের উপর চালানো হয়েছে পাশবিক নির্যাতন। শাকিব খান তিনি লিখেছেন, আপনারা যারা উচ্চ পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। এর পূর্বে পরিমণি, অপু বিশ্বাস, শবনম বুবলি, সাবিলা নূর, সিয়াম আহমেদ, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এবং অনেক মানবতার ফেরিওয়ালারা তাশরিফ খান, আর জে কিবরিয়া, ফ্রিমোশন ফিরোজ হাসান সহ অনেকেই বলেছেন কোটা সংস্কার খুব জরুরি। শিক্ষার্থীদের চলমান আন্দোলনের দাবি হলো মেধা তালিকায় চাকরি দিতে হবে। তবে তারা পোষ্য কোটা একেবারে বাতিল তা নয়, তারাও কিছু অধিকার চান। সুতরাং অনেকেই মনে করছেন তাদের এই দাবি হলো যৌক্তিক, খুব সহজেই মেনে নেওয়াটাই উত্তম। এই ঘটনায় সারা দেশে গত ষোলোই জুলাই অন্তত ছয় জনের মৃত্যু হয়েছে। এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে মেনে নিতে পারছে না অনেকেই। কোনো মা এবং বাবা চায় না তার সন্তান পড়াশোনা করতে গিয়ে সার্টিফিকেটের পরিবর্তে ঘরে ফেরুক লাশ হয়ে। অনেকেই বলছেন, বাবা তোমার চাকরিরও প্রয়োজন নেই, পড়াশোনার প্রয়োজন নেই, তুমি আমাদের কোলে ফিরে আসো। শাকিব খানেরও দুটি সন্তান রয়েছেন, তিনিও চান না তার সন্তানের পরবর্তী প্রজন্মটা অন্ধকার নেমে আসুক। তাই আপনার আমার ছেলে মেয়েদেরকে ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর করতে হলে, মেধা তালিকায় চাকরি পেতে হলে অবশ্যই কোটা সংস্কার জরুরি, এমনটাই দাবি করছেন বাংলাদেশের অনেক বিশ্লেষকরা।
ছাত্রছাত্রী সহ অসংখ্য শিক্ষক শিক্ষিকারাও এই দাবির সঙ্গে একমত পোষণ করেছেন, যার ফলেই কোটা সংস্কার আন্দোলনের দাবিতে রাজপথে নামা অনেক শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়েছে। সারা দেশে রয়েছে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। খুব শীঘ্রই এই সংকট সমাধান হবে, যৌক্তিক সিদ্ধান্ত আসবে বলে দাবি করছেন শিক্ষার্থীরা।